ভারতের স্বাধীনতা আন্দোলনে বিপ্লবীদের সবসময় অত্যন্ত সাবধানী হয়ে কাজ করতে হতো। প্রতি মুহূর্তে ছিল ধরা পড়ে যাওয়ার ভয়। একে তো ব্রিটিশ পুলিশ, তার উপরে ছিল প্রচুর গুপ্তচর, যারা বিপ্লবী দলে থেকেও কাজ করত ব্রিটিশদের হয়ে, ধরিয়ে দিত বিপ্লবীদের। কাজেই সাবধানতা চরম পরিমাণে অবলম্বন করতে হতো। স্বাধীনতা আন্দোলনে বারবার ইতিহাসে নাম উঠে এসেছে কলকাতা, ঢাকা, চট্টগ্রাম, চন্দননগর, ভাগলপুর, দিল্লি, লাহোর, লখনৌ এইসব শহরের নাম। কিন্তু শুধু কি এই সমস্ত জায়গাতেই বিপ্লবীরা ছিল? তা কিন্তু নয়, ছিল দেশের সর্বত্র। আজ বলবো তেমনই এক জেলার কথা। এখানেও রয়েছে স্বাধীনতা সংগ্রামীদের আস্তানা। ছোট্ট জেলা হলেও এই জেলার বুকেই রয়েছে নানা অজানা ইতিহাস। দেশ স্বাধীনের বহু স্মৃতিচিহ্ন আজও নিঃশব্দে বয়ে নিয়ে যায় জেলা জলপাইগুড়ি। কোথায় সেই আস্তানার ডেরা জানেন? কারা থাকতো, কি হতো, সবটাই হয়তো জলপাইগুড়িবাসীর একাংশের কাছেই এখনো অজানা। আজ বলবো সেই কথাই। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। উত্তর পূর্ব ভারত এবং পূর্ববঙ্গের স্বাধীনতা সংগ্রামীদের আস্তানা জলপাইগুড়ি ধূপগুড়ির বারোঘরিয়া গ্রাম পঞ্চায়েতের বৃদ্ধাশ্রম পড়ে রয়েছে অবহেলায়, অনাদরে। এই আশ্রম ছিল পূর্ববঙ্গে। দেশ স্বাধীনের আগে, পরবর্তীতে আজ থেকে প্রায় ৮০ বছর আগে স্বদেশী আন্দোলনকারীদের আস্তানা হিসাবে ধূপগুড়ির প্রত্যন্ত নিরিবিলি গ্রামে এই আখড়া গড়ে তুলেছিলেন ধীরেন্দ্রনাথ দাশগুপ্ত। জানা গেছে, স্বাধীনতার আগে বিপ্লবীরা গা ঢাকা দিতেন এখানে এসেই। তাদের হাতেই তৈরি হয় এই বৃদ্ধাশ্রম। এই বৃদ্ধাশ্রমে সেই সময় আশ্রম নিয়ে আন্দোলন চালিয়েছেন স্বাধীনতা সংগ্রামীরা। এই আস্তানায় ছিলেন শান্তিরঞ্জন চক্রবর্তী, রাখালচন্দ্র দে, কুমারেশ ঘোষ, যাত্রামোহন দাসের মতো বহু স্বাধীনতা সংগ্রামী। সেই সময়ে এখান থেকে তাঁত বোনা হতো, সেই তাঁতের কাপড় তারা সকলেই পরতেন। পাশাপাশি এই প্রত্যন্ত এলাকার মানুষকে গ্রাম স্বরাজ করার জন্য তাদের নৈতিক শিক্ষায় শিক্ষিত করার ব্যবস্থাও ছিল। এখনও এই বৃদ্ধাশ্রমে রয়ে গেছে অতীতের সেই সমস্ত নিদর্শন। রয়েছে চরকা, তাঁতঘর সহ অনেক কিছু প্রাচীন জিনিসপত্র। তবে বর্তমানে কার্যত অবহেলায় পড়ে রয়েছে এই স্বাধীনতা সংগ্রামীদের আখড়া। দেওয়ালে ধরেছে ফাটল, ধীরে ধীরে ধ্বংসের পথে ঐতিহাসিক এই আস্তানা। কিন্তু এখনো এই আশ্রম আগলে রাখছেন গৌরী ঘোষ নামে এক ব্যক্তি। পিছিয়ে পড়া মানুষদের শিক্ষিত করতে আশ্রমে খোলা হয় হরিজন স্কুল। ১৯৮৫ সালে গৌরী দেবী শিক্ষিকার কাজের জন্য মধ্যমগ্রাম থেকে এখানে আসেন।
এই আশ্রমকে ভালোবেসে তিনি আর ফিরে যাননি।
স্বাধীনতা সংগ্রামী ছেলেরা ছিলেন, তাদের সঙ্গে আরও যারা তাদের ভাইটাইরা ছিল আশেপাশে।
এই কে তৈরি করেছিল এই জায়গাটা?
ধীরেন্দ্রনাথ দাশগুপ্ত। এখানে আশ্রমে একটু লবণ আর কেরোসিন তেল ছাড়া কিছু কেনা লাগতো না। বর্তমানে সব কিছু অল ইন অল কিনতে হয়, সরকারের কোনো ভ্রুক্ষেপই নেই এদিকে।
সরকার কিছু দিচ্ছে না?
অভিযোগ, স্বাধীনতা সংগ্রামীদের সবাই ভুলে যাচ্ছে। ঐতিহ্যশালী এই আশ্রমের প্রতি সরকার সম্পূর্ণ উদাসীন। কিছু বছর আগে সরকারের তরফে বিধায়ক তহবিল থেকে ছোট একটা প্রার্থনা ঘর নির্মাণ করা হয়। গৌরীদেবী সহ এলাকার বাসিন্দাদের দাবি, রক্ষণাবেক্ষণের অভাবে ধুঁকছে স্বাধীনতা সংগ্রামীদের এই আশ্রম। সরকারের তরফে যদি সঠিকভাবে এই আশ্রমটা রক্ষণাবেক্ষণ করে, তাহলে এলাকার উন্নয়নের পাশাপাশি এটাও একটা পর্যটন কেন্দ্রে পরিণত হতে পারে। কিন্তু সরকার কি আদৌ তা করবে? অন্তত স্বাধীনতার পর থেকে তো আমরা সকলে দেখেই আসছি যে ভারতের স্বাধীনতা আন্দোলনের বেশিরভাগ ইতিহাসই দায়িত্ব নিয়ে চেপে যায় ভারত সরকার। কিন্তু ওই আমরা চেপে রাখবো না, কবর থেকে খবরে তুলে আনবো, এমনই সব চেপে রাখা তথ্য। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla life. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।